Good morning and welcome back our channel. চলে এলাম আজকে আবার নতুন একটা ব্লগের সাথে। আজকে হলো বুধবার। বুধবার সকালে এখন আমার ব্রেকফাস্ট হবে হলো
ওইটা নিলে না সাদাটা, তাহলে ওকে একটা দে তুই।
এই যে রুটি আর আলুর দম। এটা হচ্ছে সেই কালকে যে ছোটো আলুর দমটা করা হয়েছিল সেটাই কালকে রাতে তোমরা দেখেছো, যে যারা গতকালের ব্লগ দেখেছো তারা অবশ্যই জানো যে কালকে রাতে প্রসাদ খাওয়া হয়েছে, তার জন্য আলুর দমটা থেকেই গেছিলো। তা ওটা রুটি আর সকালের টিফিন মানে ব্রেকফাস্ট।
এখানে কারো খেলবে, দুহাতে খেলো, দুহাতে খেলো, দুহাতে খেলো, হ্যাঁ দুপায়ে খেলো,
আর এই যে সকাল সকাল এখানে একজন খেলছেন আর ঠাকুমাকে দেখছেন।
রুটি করবি?
তাহলে মশা চলে যাবে, একদম মশা আসবে না।
তুই রুটি করবি?
তুমি এরকম।
মুখে দেখো কি সুন্দর হালকা একটা রোদ পড়ছে। দুপুরের লাঞ্চ প্রিপারেশন শুরু হয়ে গেছে। সকালে ব্রেকফাস্ট দেখলে কমপ্লিট হয়েই গেছে। লাঞ্চে কি আছে তাহলে তোমাদের একবার চট করে দেখাই। তাড়াতাড়ি কথা বলার কারণটা হচ্ছে খুব তাড়াতাড়ি আছে। এই যে দেখো এখানে পাবদা মাছ ভাজা রয়েছে, এখানে এখনো পাবদা মাছ রয়েছে, আর কড়াইতে পাবদা মাছ রয়েছে। আমি এটা তুললাম না, তাহলেই ছিটকাবে। আর কি রয়েছে চলো তোমাদের দেখাই। এবারে এই শীতে মোটামুটি এটা হচ্ছে প্রথম এসছে, সেটা হচ্ছে এই যে পেঁয়াজ কলি আর আলু ভাজা হচ্ছে। আমার খুব ভালো লাগে শীতকালে খেতে। আর এই যে এর জন্য দেখো এখানে আলু কাটা, টমেটো, কাঁচা লঙ্কা সবই কাটা, জাস্ট কালো জিরে কাঁচা লঙ্কা দিয়েই করবো। আর এই দেখো এনাকে দেখো অবস্থা দেখো বেচারা ইনি। এই যে আমরা ভাবছি উনি ঘুমাবেন, উনি কিছুতেই ঘুমাবেন না। রাহুল এসছে। হ্যাঁ হ্যাঁ একটু খেলু করো, তাকাবো কি, যাই হোক। এই দেখো এই বরমশাই কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট, আর এর মধ্যে রান্নাটা কমপ্লিট হয়েই গেছে। তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, এটাই দুঃখ। যাই হোক, আর এই যে বাবা এখন ছেলেকে নিয়ে একটু ছাদে এসছে, আর ও কি কি কাজ করেছে তোমাদের একটা দেখাই চলো। এই দেখো এটা কি জানি না, তোমরা দেখে এখনো পর্যন্ত বুঝতে পারছো কি না। এটা হচ্ছে আমাদের সেই ক্যাম্প খাট, যেটার মধ্যে দড়ি দড়ি এই যে দড়িগুলো থাকে, দেখো নিচের দিকে দেখলে বুঝতে পারছো। হ্যাঁ, এটা যেহেতু খারাপ হয়ে গেছে বলে ও এর মধ্যে টিন দিয়ে দিয়েছে, এবার মনে হয় একটু গদি মতন পেতে দেবে, যাতে শীতকালে সবাই এসে যে কেউ শুতে পারে, বসতে পারি, আমরা গল্প করতে পারি, তাই না? কি গো?
হ্যাঁ, ঠিক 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 বাবু, ঠিক ঠিক ঠিক।
ঠিক ঠিক ঠিক, এত রোদে দরকার নেই, চলো।
চলো বাবা, আমরা বাড়ি যাই।
বাবা ওর কাঁথা কাপড়ই, বাবারে কি দিলাম পায়ে, কাঁথা কাপড়ই সব ভর্তি আজকে আমাদের ছাদ, তাও আজকে অল্প হচ্ছে, ওইখানে বেশি।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ, দিয়ে আসবো।
চলো কত কাজ করে দেখেছো, আমার বর কত পয়সা বাঁচিয়ে দেয় আমাদের, না গো বর?
হ্যাঁ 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 হ্যাঁ
তুমি ভাগ্যিস করলে কত কত পয়সা বেঁচে যাচ্ছে আমাদের।
হ্যাঁ,
আমরা এত পয়সা দিয়ে কি করবো,
বিদেশ যাবো ঘুরতে, সুইজারল্যান্ড।
বিদেশে যাবো? বাবা ভাগ্যিস পর পয়সা বাঁচালো বলে আমরা বিদেশ যাচ্ছি। উফ, কবে যাচ্ছি?
সুইজারল্যান্ড যাবো।
ও যাবো না, আচ্ছা চলো তোমাদেরকে আর একটা জিনিস দেখাবো, আমার বর আর কোথায় আর কত পয়সা বাঁচিয়েছে।
হ্যাঁ, তুই একটু বড়। হ্যাঁ।
এই দেখো, এই হলো আর একটা জিনিস, মানে আমাদের বাড়ির চাতাল, যেটা সেই প্ল্যান ছিল করার। কলটা তোমরা জানো এখানে ছিল, এখান থেকে ওখানে গেছে, আর এইভাবে চাতালটা করেছে।
আসলে যেগুলো ও পারে ছোটোখাটো কাজ, সেগুলো একটু নিজে করতে প্রচণ্ড পছন্দ করে। পয়সা বাঁচানোটা তোমাদের সঙ্গে তো ইয়ার্কি মারলাম, বাট হয়তো তার ডবল পয়সা আমাদের অন্য জায়গাতে খরচা হয়ে যায় বা নিজেরাও করে ফেলি, কিন্তু এগুলোকে জিনিসপত্র কিনে আনতেই হয়, তারপরও করে। কিন্তু যেটা ধরো করার সেটা ও নিজে করতে খুব ভালোবাসে, কারণ অন্য কাউকে দিয়ে করাতে একদম কমফোর্টেবলও নয়। যাই হোক, আর বেশি কথা বলছি না, ও বেরোবে এখন, তারপর আমরা কি লাঞ্চে খাচ্ছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর কি রিশান কুমার কি কি করছে। এই যে রোজকার মতন দেখো আমি লাঞ্চে বসে পড়েছি, আর এই যে রোজকার মতনই মামুনি ওকে দেখছে।
তাহলে তোমার ওই দুষ্টুটাকেও তুমি,
এই যে আমাদের ঈশান কুমার খেলছেন, মশারির মধ্যে থাকবেন না বলে একটু কান্নাকাটি চলে।
ওই দুষ্টুটাকেও ওইখানে পায়ে সরিয়ে দিই।
ওই যে দেখো গল্প করছে।
তুমি যদি দু পায়ে খেলো মশা চলে যাবে, দু হাতে খেলো মশা চলে যাবে। হ্যাঁ, তাহলে আর
চলো, আমি যে লাঞ্চে খুব সিম্পল মেনুই আমাদের রয়েছে এখনো।
দুষ্টুটাকে তাহলে
ভাত রয়েছে, পেঁয়াজকলি আলু ভাজা, আর রয়েছে হচ্ছে যে পাবদা মাছের ঝাল।
রাখতে হবে না, দুষ্টুটাকে ওই সাইড।
গুড ইভিনিং ফ্রেন্ড, সন্ধ্যেবেলায় দেখো চলে এসেছি গরম গরম চা খেতে, মানে একটু দুধ চা খাবো, তার সাথে খাবো হচ্ছে একটু মুড়ি আর চানাচুর একসাথেই খেয়ে নেবো। আর বিস্কিট আজকে আর খাচ্ছি না, কিন্তু আমার দুধ চাটা না একটু বেশি করে ফুটিয়ে খেতে খুব ভালো লাগে, তাই জন্য দেখো স্টিমটাকে একবার বাড়াবো আর একবার কমাবো। তো এই করি আগে চাটা করে নিই। দেখো আমার ছেলেটা একটু হাঁচি হাঁচি করছে, করছে হাঁচি হাঁচি আর করছে না। আচ্ছা, এই যে আমার মুড়ি রয়েছে, চা নিয়ে চলে এলাম। এলে আলে ওলে চোনালে না একটু এটা না হাসি হবে। ঠিক আছে চলো। আর সামনে রয়েছে টিভি, এই কোথায় গেল টিভি? এই যে তো টিভি দেখি, ওরে সোনাটাকে দেখি আর চা খাই।
হ্যাঁ
তুই কবে পাকবি?
এই যে ছোথামির সঙ্গে এখন সন্ধ্যেবেলা গল্প গল্প হচ্ছে। হ্যাঁ, আর এখানে মামুনির কাজও হচ্ছে, এই যে মূলো শাক হবে কালকে, মূলো শাক ভাজা।
তুমি কবে পাকবা? তুমি কবে পাকবা? বলি বাবলি।
রোজকার রাতের মতন আজকে রাতেও এই যে ঠাকুমার কাছে উনি রয়েছেন, থাকবেন কতক্ষণ জানি না, ওই দেখো।
দেখছো আলো দেখছো,
আর আমি এখানে খেতে বসে পড়েছি, নিয়েছি রুটি, রয়েছে পেঁয়াজকলি আলু ভাজা, এটা একটু সিঙ্গারা ছিল সেখান থেকে আলুর তরকারিটা শুধু নিয়েছি, সিঙ্গারাটা আমি খাবো না।
ওটা দেখেছো না? আলো দেখেছো না?
আর এটা হচ্ছে দেখো আজকের স্পেশাল ডিশ, সেটা হচ্ছে কাবলি ছোলা আর রাজমা যত সম্ভব দিয়ে একটা ঘুগনি।
আর গনা দাদা দেখেছো না? গনা দাদা, গনা দাদা
এটা আমাদের বাড়িতে বানানো নয়, এটা তিথি দিয়ে গেল, এই যে এখানে রয়েছে। আমারটা আমি নিয়ে নিলাম, নিয়ে এখন রাতে খাবো, খেয়ে টেস্ট করে দেখবো কেমন হয়েছে।
আসছে তেরে,
আর এটার অবস্থা দেখো, কিছুতেই বসবে না, বসে শোবেন না, কি করে যাচ্ছে
বলো হয় অজগরটি আসছে তেরে, আই আমটি খাবো।
ওই দেখো। যদি এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ subscribe করে দিও।
Like, comments, share, please subscribe.